দেখো, এই দুই দুটো রেসিপি আমি রান্না করেছি একদম ঘরোয়া উপকরণে। তোমাদের যদি এই রকম ঘরোয়া উপকরণ দিয়ে এইরকম সহজ সরলভাবে রান্না করে খেতে হয় আর দেখতে হয়, অবশ্যই কিন্তু আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে যে আমি কিভাবে রান্না করলাম। আর সমস্ত কিছু ঘরে থাকা উপকরণই দিয়েছি আমি এই রান্নায়, অবশ্যই কিন্তু তোমরা দেখো। Good morning everyone, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল চলে এসেছি কিচেনে, তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি কি দেখো রান্না করব, কি রেসিপি হবে। এই দেখো মাছ নিয়েছি, কাতলা মাছ। আজকে আমি এই কাতলা মাছটাকে আলু দিয়ে রান্না করব। আর এই দেখো মাছের ডিম রয়েছে, কতটা মাছের ডিম হয়েছে। মাছের ডিমটাকে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এই পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজা করবো। এই যে কাঁচা লঙ্কাও চিড়ে নিয়েছি পেঁয়াজের সঙ্গে। আর মাছের মাথাটা রয়েছে, আমি এই মাথাটার কিছুতে রান্না করবো না, মাথাটা রেখে দেবো। এই দুরকম রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। এটা আলু দিয়ে রান্না করব, আর এর সঙ্গে আলু দিয়ে যে কাতলা মাছটা রান্না করবো এতে বাটা দেবো কি দেখো, মগজ নিয়েছি, তিল নিয়েছি, পোস্ত নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর দুটো মাত্র শুকনো লঙ্কা। তাহলে তোমরা দেখতে থাকো এই রেসিপিগুলো কীভাবে আমি রেডি করছি, অবশ্যই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। মাছটাকে আমি এই লঙ্কা, চেরা লঙ্কাটা দিয়ে নুন হলুদ দিয়ে সুন্দর করে মেখে নেব। প্রথমে প্রথমে আমি গ্যাসটা জেলে নিলাম আর মাছটা মাখিয়ে রেখে দিয়েছি সুন্দর করে নুন হলুদ দিয়ে। কড়াইটা গরম হতে হতে আমি মশলাটা ওইদিকে পেস্ট করে নেবো। তোমরা তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই সুন্দর সুন্দর ঘরোয়া উপকরণ রান্না করা দেখতে হলে এই ভিডিওগুলো তোমাদের পুরোটাই দেখতে হবে। মশলাটা আমার রেডি হয়ে গেছে। তিল, পোস্ত, মগজ, আর তার মধ্যে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর আদা দিয়ে মাছটাও মেখে রেখেছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো কড়াইয়ে। আজ আমি দুই দুটো রেসিপি সর্ষের তেলে করব। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে মাছটা ভেজে নিই। মাছটা ভাজা হতে হতে আমি আলু মাছটা ভাজা হতে হতে আমি আলু তিনটে কেটে নিই। মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই সর্ষের তেল দিয়ে এই কড়াইয়ে জিরে ফোড়ন দেব, কেটে রাখা আলুটা দিয়ে দেবো মাছের ঝোলের জন্য। আলুটা হালকা লাল হয়ে এসেছে আর সিদ্ধও হয়ে গেছে। এখন আমি হলুদ দিয়ে দেবো আর বেটে রাখা মশলাটা। আর এইদিকে আমি একটু জল গরম বসিয়ে দিচ্ছি তরকারির ঝোলের জন্য।
বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছের ডিমটা ভাজার জন্য আমি কড়াইয়ে প্রথমে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, কাঁচা লঙ্কা চিড়ে রাখা আর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো, একদম পরিমাণ মতন হলুদ আর দিয়ে দেবো পরিমাণ মতন নুন। পেঁয়াজগুলো হালকা লাল হয়ে এলে তখন আমি মাছের ডিমটা দিয়ে দেবো। পেঁয়াজগুলো হালকা লাল হয়ে এসেছে, আমি মাছের ডিমগুলো দিয়ে দেবো। দেখো আমার ডিমটাও ভাজা হয়ে গেছে, আর একটুখানি হবে, তারপরে আমি নামিয়ে নেব। দুই দুটো রেসিপি আমার হয়ে গেছে। আর এই রেসিপিগুলো যদি ঘরোয়া উপকরণ দিয়ে তোমরা করে খেতে চাও, অবশ্যই এই ভিডিওগুলো তোমাদের দেখতে হবে। আর একদম সমস্ত রান্নাই ঘরোয়া উপকরণে, আমি সবসময় ঘরোয়া উপকরণেই রান্নাবান্না করি। অবশ্যই তোমরা দেখো, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও যারা ইউটিউব থেকে দেখবে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই তারা চ্যানেলটা ফলো করে পরের ভিডিওগুলো দেখার জন্য। তাহলে সবাই ভালো থেকো আর এইরকম রান্না করে খেও। টাটা।